আসসালামু আলাইকুম। আজকে আমরা আঙ্কেলের কাছ থেকে শিখবো যে free fire জিনিসটা কীরকম, এটা সম্পর্কে আমরা জানবো। আচ্ছা, free fire জিনিসটা তুমি কতদিন ধরে খেলো?
এই দুই তিন মাস।
দুই তিন মাস। আহ, একটানা কত সময় খেলো?
এই এক থেকে দেড় ঘন্টা।
এক থেকে দেড় ঘন্টা। মানে এটা কখন খেলো, রাতে খেলো না দিনে খেলো?
এই বারোটার দিক যাই, একটা বা সাড়ে একটার দিকে আসি।
হুম। তো খেলাটা তুমি শিখলা কার কাছ থেকে?
হ্যাঁ, আমার ফ্রেন্ডদের কাছ থেকে, মানে টিমমেটদের কাছ থেকে।
হুম। তুমি কি ফোন দিয়ে খেলো এটা? কি ফোন তোমার এটা? ভিভো না স্যামসাং? হুম, ফোন তো ভালো। এটা কতজন লাগে খে- খেলার জন্য? টিম টিম ওয়াইজ খেলো নাকি?
এক টিমও খেলা যায়, ডুও খেলা যায়, ওয়ান খেলা যায়, যেটা ইচ্ছে।
হুম। তা এই খেলা কি তুমি যে খেলতেছো, তোমার কি কোনো মানে সমস্যা হয় না কি ভালো লাগে খেলতে নাকি?
না, মানে আসল কথা কারণ হলো, মনে করেন অবসর টাইমে মনে করেন আপনাদের ভালো লাগতেছে না, তাই আমরা খেলি।
তাই?
অবসর অনেক অনেক সময় আসে ভালো লাগে না, একলাই বাড়িতে থাকি বা বন্ধু বান্ধব সে কেউ থাকে না, সবাই দূরে দূরে চলে যায়, তখন ভালো না, তখন আমরা এই খেলাটা খেলি, খেলে একটু টাইমটা পাস করি।
হ্যাঁ, আমি এই খেলা শিখতে চাইছিলাম, হ্যাঁ, কিন্তু পরে দেখলাম যে এই খেলা নাকি খেলতে খেলতে অনেকে নেশাগ্রস্ত হয়ে যায়, আসক্তি হয় বেশি।
হ্যাঁ, আসক্তি হয়।
হ্যাঁ, এই জন্য পরে না ভাবলাম যে না, দরকার নাই, বুঝছো?
হুম।
তা এই খেলা তো তোমার বাংলাদেশের ম্যাক্সিমাম ছেলে মেয়েরাই খেলে, তাই না?
হ্যাঁ খেলে।
তোমার সমবয়সী তোমার কোনো মানে পরিচিত বন্ধু খেলে এটা?
হ্যাঁ খেলে তো।
তারা কি তোমার থেকে খুব এক্সপার্ট?
খেলে, ডেইলি খেলে ওরা।
মানে তুমি কেমন এক্সপার্ট এই খেলা খেলতে?
আমি অতটা খেলি না। যদি দেয় এই ফোন ফোনটা আছে আমার কাছে না, আমার আব্বা বালু পয়েন্টে কাজ করে, ফোনটা আছে, ফোনটা যদি নিয়ে যায় প্রতিদিন আমার আব্বা কাজ করতে ফোনটা নিয়ে যায়, নিয়ে যায়, যেদিনকে নিয়ে যায় ওই দিন তো পাই না, মনে করো কাজ বন্ধ আছে সেদিন আনা পাইলে পাবো, না পাইলে।
হুম। হুম। ও আচ্ছা, ভালো কথা, তোমার তো নামে জিজ্ঞাসা করা হয়নি, কি নাম তোমার?
স্বয়ংবাবু।
হুম, সোয়েন বাবু। কোন ক্লাসে পড়ো?
Class seven.
Class seven. তোমার ক্লাস রোল কত?
রোল চোদ্দ।
হুম, তোমরা কয় ভাই বোন?
একাই।
তুমি একাই? ও, তোমার মা বাবা কি করেন?
বালু বালু তোলে, আর মা তো হসপিটালে হসপিটালে ভর্তি, সিজারিয়ান।
এখন তো রমজান মাস চলে, তাই না?
হ্যাঁ,
তোমরা তো রোজা থাকো না, তাই না?
আমরা হিন্দু।
হুম, হিন্দু।
তো যারা এই খেলা যারা এই খেলা খেলে, তোমার মতো free fire খেলে যারা, এদেরকে কি তুমি কিছু বলতে চাও?
না,
হ্যাঁ, আর যারা খেলে না এদেরকে কোনো পরামর্শ দিতে চাও?
আমি একটাই পরামর্শ দিতে চাই যে যারা বেশি free fire খেলে তাদেরকে কম খেলতে হবে, আর যারা খেলে না তারা যেন এই free fire আসক্ত না হয়।
হ্যাঁ। তাই। আহ, আচ্ছা, তো।